অঙ্গীকারের দিনেই 1998 সালের 1 জানুয়ারি আমাদের গর্বের প্রতীক, একতার প্রতীক, সততার প্রতীক, নিষ্ঠার প্রতীক, জোড়াফুল প্রতীক তৃণমূল কংগ্রেস তার প্রতিষ্ঠা হয়েছিল। আজকে সেই জায়গায় আমরা ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মৃণাল সামন্ত মহোদয়ের নেতৃত্বে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের অভিভাবক শ্রদ্ধাভাজন মৃণাল সামন্ত মহোদয়ের নেতৃত্বে আমরা পতাকা উড্ডীন করব। সঙ্গে রয়েছে বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের সবার পরিচিত, এবং আমাদের চন্দন মণ্ডল মহোদয় উপস্থিত আছেন, আমাদের ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, ময়না ব্লক যুব মানুষের মূর্ত প্রতীক, যার হাত ধরে আগামী দিনে যুব কংগ্রেস তরতর করে এগিয়ে যাবে, সেই নির্মল বেরা বাপি, তাকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন আমাদের ময়না 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়া সুলেখা বাগ, উপস্থিত আছেন আমাদের ময়না ওয়ানের মহিলা নেতৃত্ববৃন্দ, স্বসহায়ক দলের নেতৃত্ববৃন্দ, আমাদের দিনু ভাই উপস্থিত আছেন, ময়না ব্লক পঞ্চায়েত সমিতি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের অভিভাবক সুশান্ত ভৌমিক মহোদয় উপস্থিত আছেন, দিলীপ দোলই মহোদয় আমাদের ময়না এসসি এসটি সেলের চেয়ারম্যান উপস্থিত আছেন, আমাদের মামাটি মানুষের সঙ্গী ও সাথীরা। তাই আজকে এই প্রতিষ্ঠা দিবসে সবাইকে, স্থানীয় দোকানদার ভাই, পথ চলতি মানুষ, আমরা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে, ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন প্রণম্য প্রাক্তন শিক্ষক মহোদয় জগন্নাথ মাইক মহোদয় উপস্থিত আছেন, আর এক প্রাক্তন শিক্ষক
হ্যাঁ, বলো।
নারায়ণবাবু, নারায়ণচন্দ্র মাইতি মহোদয়।
হ্যাঁ, মারা গেছে।
তাই আজকে অঙ্গীকারের দিন, সেই অঙ্গীকারের দিনে 2026 সালে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নেত্রীর যে দৃষ্টি, তাকে আমরা সার্থক করার জন্য আজকের এই পতাকা উড্ডীনের মধ্য দিয়ে আমাদের প্রতিজ্ঞাকে সার্থক করব।
এখন দলীয় পতাকা উত্তোলন করছেন আমাদের ব্লক সভাপতি সম্মানীয় মৃণালকান্তি সামন্ত মহাশয় এবং সহযোগিতা করছেন চন্দনবাবু, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব দীর্ঘদিনের। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
ময়না ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ময়না ব্লক যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ময়না ব্লক মহিলা সেল জিন্দাবাদ। ময়না ব্লক মাইনরিটি সেল জিন্দাবাদ। এই ময়না ব্লক শিক্ষা সেল জিন্দাবাদ। বন্দে মাতরম। এই যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের ব্লক সভাপতি মৃণাল কান্তি সামন্ত মহাশয়। সহায়তা করছেন আমাদের কিষাণ সেলের সভাপতি বিবেকানন্দ সাহু মহাশয়। আমাদের শহীদ বেদিতে যারা পুষ্প অর্পণ করবেন।
সভাপতি নির্মল বেরা শহীদ বেদিতে মাল্যদান করছে। এছাড়াও আমাদের যে সকল নেত্রীরা রয়েছে, প্রত্যেকেই একে একে করে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছে।
আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন, কি বলবেন?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবস। আমরা ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ময়না দলীয় কার্যালয়ে আমরা পতাকা উত্তোলন করলাম আজকের দিনটিকে স্মরণ করে রাখার জন্য। আর ভারতবর্ষে, শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকারের রক্ষার লড়াইয়ে সামিল হওয়ার শপথ নেওয়ার জন্য। এভাবেই আমরা শুধু ব্লক পার্ট দলীয় কার্যালয়ে নয়, আমাদের 11টি অঞ্চল, 11টি অঞ্চলের প্রত্যেকটি অঞ্চলের দলীয় কার্যালয় এবং আমাদের 191টা বুথে, প্রত্যেকটি বুথের একটি নির্দিষ্ট জায়গা আমাদের দলীয় কর্মী সমর্থকরা একত্রিত হয়ে তারা আজকে এই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শপথ নিলেন যে আমাদের বাংলার মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমরা সংঘবদ্ধ আছি। একদিকে আমাদের অধিকার রক্ষার লড়াই, অপরদিকে আমাদের বাংলার যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ধারাবাহিক উন্নয়ন, সেই ধারাবাহিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে আমরা শপথ নিলাম। সারা ময়নার সর্বস্তরে আমাদের দলীয় কর্মী সমর্থকরা, আমাদের ছাত্র যুব থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, আমাদের মহিলা থেকে শুরু করে, আমাদের বিভিন্ন যারা শাখা সংগঠনগুলি রয়েছেন, আমাদের সর্বস্তরের আমাদের কর্মীরা আজকে সংঘবদ্ধ এবং শপথ নিলাম। আগামী 26-এর যে নির্বাচন, সামনে আমাদের আর 5 মাস পর যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রীর আসনে আমরা দেখতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এবং সেই সাথে সাথে আমাদের ময়নায় আপনারা জানেন, গত বিধানসভা নির্বাচনে বাকচায় গণতান্ত্রিক অধিকারকে লুণ্ঠন করার মধ্য দিয়ে যেভাবে আমাদেরকে পরাস্ত করা হয়েছিল, আমরা আজকের দিনে ময়নার সর্বস্তরের কর্মীরা শপথ নিলাম, মানুষের গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগের মধ্য দিয়ে আমরা সংগঠিতভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এই এলাকা থেকে, ময়না থেকে, ময়না বিধানসভা থেকে আমরা বিজেপিকে উৎখাত করতে চাই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী যে সরকার চতুর্থবারের জন্য বাংলার বুকে প্রতিষ্ঠিত হবে, সেই মন্ত্রিসভায় বা সেই বিধানসভায় আমাদের ময়না থেকেও আমাদের দল থেকে নির্বাচিত প্রতিনিধি প্রতিনিধিত্ব করবেন এবং সেই প্রতিনিধিত্ব যাতে করতে পারেন, সেই লড়াই সংগ্রামে আমরা সংগঠিত হয়ে আজ থেকে মাঠে নামার অঙ্গীকার করলাম সর্বস্তরের কর্মী সমর্থক।